সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে ফের পুরোপুরিভাবে কর্মবিরতির ডাক জুনিয়র চিকিৎসকদের। রোগীকে সিপিআরও না দিলে আরজিকর করে দেব, কর্তব্যরত মহিলা পিজিটিকে হুমকি থেকে হাত ধরে টানাটানির অভিযোগ রোগীর আত্মীয়দের বিরুদ্ধে। ভয়ে প্রাণ বাঁচাতে সাগর দত্ত হাসপাতালের একটি ঘরে লুকোয় সেই পিজিটি। গোটা ঘটনায় আক্রান্ত মোট ছজনেরও বেশি। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ সাগর দত্ত হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের। একসাথে কি করে কেন এত রোগীর আত্মীয়রা ঢুকে গেল, দাঁড়িয়ে থেকেও কেন পুলিশ বাধা দিল না, তাদের প্রশ্ন জুনিয়র চিকিৎসকদের। আজ সন্ধ্যায় সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে বছর ছত্রিশের রঞ্জনা সাউ ভর্তি হয়। পরবর্তীতে তার অবস্থার অবনতি হলে তিনি প্রাণ হারান। আর এই জায়গা থেকেই প্রশ্ন তুলতে আরম্ভ করে রোগীর আত্মীয়রা। তারা অভিযোগ করে কোনো রকম চিকিৎসাই হয়নি তাদের রোগীর, সেই কারণেই মারা গিয়েছে রোগী।
এই হসপিটালে খাচ্ছি মার, অথরিটি ধিক্কার, ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার, আমার দিদি খাচ্ছে মার, পুলিশ তোমায় ধিক্কার, এই অথরিটি ধিক্কার, এই প্রশাসন ধিক্কার, প্রিন্সিপাল ধিক্কার, এই এমএসবিপি ধিক্কার, আরে প্রশাসন ধিক্কার, খাচ্ছে মার, প্রশাসন ধিক্কার, আরে ইন্টার্ন দিদি খাচ্ছে মার, প্রশাসন ধিক্কার, আরে প্রশাসন ধিক্কার, আরে পুলিশ তোমায় ধিক্কার, আরে পুলিশ তোমায় ধিক্কার, আরে পুলিশ তোমায় ধিক্কার।
দেখার সব কিছু দেখে
দিদি, আহ, কখন ঘটনা ঘটেছে, কি হয়েছিল?
এক্স্যাক্টলি দেখুন, ওই সিচুয়েশনের টাইমটা বলা সম্ভব না। মোটামুটি আমরা সব কিছু শুরু করে দিয়েছি যে যখন পেশেন্ট কোল্যাপস করছে, যেটাকে বলি ভাইটাল আনস্টেবল, পাঁচটার পর থেকে তখন মোটামুটি সিপিআর দেওয়া না দেওয়া স্টার্ট হয়ে গিয়েছে।
দাদা, আকাশ একটু তোমার হাতটা আসছে।
এবং সেই মুহূর্তেও পেশেন্ট কন্টিনিউয়াসলি ভার্বালি অ্যাবিউজ তো করেইছে, সেটা তো আলাদা ব্যাপার। তারপরে যখন প্রত্যেকটা মুহূর্তে পেশেন্ট খারাপ হতে শুরু করছে, আমি আমার সাথে যারা আমার কোইন মানে আমার যারা ইন্টার্ন ছিল তারা প্রত্যেকে মানে অ্যাবিউজ, প্রত্যেককে মানে ফিজিক্যালি ধাক্কা দেওয়া হয়েছে।
একটু জোরে বলতে বলো আকাশ।
আমার কলিগ, তাকে তো লিটারেলি একদম পুরো গলা দিয়ে ধাক্কা মেরে দেওয়া হয়েছে, সেও যখন আসে হেল্পের জন্য। তারপরে আমরা যখন ইভেন অনকল রুমে যখন চলে যাই, অনকল রুমে একজন মেল পিজিটি গিয়ে আমাদের প্রত্যেকে ফিমেল অনকল রুমে গিয়ে হাত ধরে টেনে আমাদেরকে পালাচ্ছিস কোথায়, আয় এখানে, একজন patient party, male patient party একজন বলেছে।
কারা বলেছে এটা?
আর ইভেন ওই অন ডিউটি রুমের মধ্যে তো আলাদাই কেওস হয়েছে, বোতল ছোড়াছুড়ি থেকে শুরু করে প্রত্যেকটা।
মেল পেশেন্ট পার্টি কী বলেছিল?
হুম আয় পালাচ্ছিস কোথায়, এখানে সিপিআর দে, সিপিআর স্টপ করলে আরজিকর হয়ে যাবে, তোদেরও শ্বাস নিয়ে নেওয়া হবে, এসব প্রচুর মানে আরো অনেক,
মেল পেশেন্ট পার্টি কী বলেছে?
মানে কি আরজিকর করে দেবে বলেছিল?
হ্যাঁ এইসব সব কথাই হয়েছে।
কি বলেছে তারা? একটু- দিদি একটু এদিক ঘুরে, দিদি একটু এদিক ঘুরে, দিদি একটু এদিক ঘুরে।
সোম সোমবারে এদিকে, হ্যাঁ সোমবারে।
দিদি অতটা দূর থেকে বললে আসবে না, একটু এদিকে।